শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তাই এই যে নুরো আর বালতিটা তো নিয়ে নিয়েছিলাম ছড়ো দেওয়ার জল আনার জন্য, তাই ছড়ো দেওয়ার জলও নিয়ে চলে এসেছিলাম পুকুর থেকে। তাই এই যে ছড়োটা দিচ্ছি বাইরে, বাইরে তো ছড়োটা দেওয়া হয়ে গেল, তাই চলে এলাম ঘরে দেওয়ার জন্য। ঘরগুলো দিতে তো হবে বলো, তার জন্য। তাই এই যে ঘরগুলো নিয়ে দিয়ে দিচ্ছি সিঁড়ির উপরটাতে আগে, এই যে কত সুন্দর করে দিয়ে দেবো, গোল করে কত সুন্দরভাবে টান টান করে। তাই এই যে হরি গাছতলাতেও দিয়ে দিলাম, এই যে আগ্নেয়াটাতেও দিয়ে দিচ্ছি, ওই ঘরটাতেও দিয়ে দেবো। সব ঘরে তো দেওয়া হয়ে গেল, এই ঘরে ওই ঘরে সব ঘরে। তাই এই যে ঠাকুর ঘরের বাইরেটাতেই বাকি ছিল, তাই দিয়ে দিচ্ছি। এই যে ঠাকুর ঘরের বাইরেটাতে তো দেওয়া হয়ে গেল, তাই চলে এলাম নুরো আর বালতিটা নিয়ে ঘরটাকে নিকাবো বলে। তাই যে ঘরটাকে নিকিয়ে নেবো, তাই এই যে চলে এলাম বলটিন আর নুরো নিয়ে, তাই যে নিকাচ্ছি এখন। ঘরটাকে তো গোটাই একবারে নিকাতে পারা যাবে না, তাই একটু একটু করে এক সাইডটাকে আগে নিয়ে নেবো নিকিয়ে, তা নিয়ে তখন আর এক সাইডটাকে পরে নিকিয়ে নেবো। এইরকম করে নিকাতে হবে, না একবারে গোটায় পারা যায় না তো, একবারে গোটায় হাতটাও যায় না, তার জন্য যতটুকু আমার হাত যাবে ততটুকু করে নিকিয়ে নেবো। তাই এই যে অতটুকুই আমার হাত যাচ্ছে, তাই অতটুকু করেই নিকিয়ে নিচ্ছি। এক সাইডটাকে নিকিয়ে নিয়েছিলাম আগেই, আর এই যে এই সাইডটাই ছিল, এই সাইডটাকে নিকিয়ে নিলেই হয়ে গেল আমার নিকানো এই ঘরটাকে। তাই যে নিকানো হয়ে গেল, তাই বালতিটা নিয়ে চলে এলাম। নিকানো বালতিটাকে তো ধুয়ে দিয়েছিলাম, এখন ধুয়ে আনবো না বলে, তাই এই যে চলে এলাম ঝাঁটাটাকে নিয়ে আগ্নাটাকে ঝাঁট দেবো বলে। এই যে আগ্নাটাকে ঝাঁট দিতে লেগেছিলাম, কিন্তু কাল রাত্রিতে বৃষ্টি হয়েছে তো তার জন্য ভালো হয়ে হয় না ঝাঁটটা দেওয়া, অনেক বিরক্ত লাগছে ঝাঁটটা দিতে। এই যে কাদা লেগে যাচ্ছে পাতে বলে, আর ঝাঁটাতেও মানে কাদাগুলো লেগে যাচ্ছে বলে, তাই ও গেছিল না, ঝাঁটটা দিচ্ছিলাম, তা পাতাগুলো সেই ঘুরে ঘুরে চলে আসছিলো বারে বারে। এই যে পাতা অনেক মানে ঝাঁট দিচ্ছি, তা পাতাগুলোও যায় না কাদাতে, তার জন্য তাই এই যে ঝাঁটটা দিচ্ছি ও যেমন হচ্ছিলো তেমন করেই। তাই এই যে ঝাঁটা ঝাঁটটা দিয়ে এই যে বাইরে চলে গিয়েছিলাম, তাই যে ঝাঁটটা দিচ্ছি, দিতে দিতে এই যে ঝাঁটটা দেওয়া হয়ে গেল, তাই চলে এলাম ঝাঁটাটাকে থুবো বলে। তাই এই যে ঝাঁটাটাকে থুয়ে দেবো ঘরে। তাই এই যে ঝাঁটাটাকে তো থুয়ে দিয়েছিলাম, তাই চলে এলাম হাঁড়িটা হাঁড়ি কড়াইটাতে মাটি দেবো বলে। মাটিটাকে তো আগে থাকতে ভিজিয়ে রাখি আমি, তাই যে মাটিটা ভিজিয়ে রাখলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য মাটিটা দেওয়া হাঁড়ি কড়াইয়ে। তাই যে হাঁড়ি কড়াইটাতে তো হয়ে গেল, তাই হাঁড়িটাতে দিয়ে দিচ্ছি। তাই যে হাঁড়িটাতে ভালো করে দিয়ে দিচ্ছি এখন। তাই এই যে ভালো করে বুলিয়ে নেব মাটি, এই যে মাটি যেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে তুলছি এই হাতে করে, আর এই যে মাখিয়ে নিলাম। তাই যে হাঁড়িটাতেও হয়ে গেল, তাই ধুয়ে দিলাম। হাঁড়ি কড়াইতে তো মাটি দেওয়া হয়ে গিয়েছিলো, তাই চলে এসেছিলাম নুরো আর বালতিটাকে ধোবো বলে পুকুরের জলে। তাই এই যে ধুয়ে নিয়ে যাচ্ছি ভালো করে, এই যে নুরোটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, বালতিটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই যে ধোয়া তো হয়ে গেল দুটোই, তাই যে জলটাকেও নিয়ে চলে এলাম বালতিতে করে। তাই যে জলটা এনে কলেও জলটা দিয়ে দিয়েছিলো, তাই এই যে ধামাতে করে বোতলগুলো ভরে জলটাও আনতে গিয়েছিলাম, ফাঁকা ছিল তো তার জন্য এই যে তাড়াতাড়িও পেয়ে গিয়েছিলাম। তাই যে জল ভরাও হয়ে গিয়েছিলো, তাই চলে এলাম ঘরে। তাই যে আমি জলটা তো আনতে লেগে এই যে শাশুড়ি মা ভাতটাও চাপিয়ে দিয়েছিলো জল আনার আগেই, তাই যে ভাতটাও হয়ে গিয়েছিলো, ভাতটাকে ঢেলে নিচ্ছে। মা সকালে ভাতটা চাপিয়েছিল, আজকে আমরা যাব জামা কাপড় কেনার জন্য। তাই আজকে কখন যাব বলো, দোকানে অনেক যদি ভিড় থাকে তাহলে তখন কখন এসে হবে, তার জন্য এই যে রেঁধে যাবে ভাতটাকে, তাই মা চাপিয়েও দিয়েছিলো। তাই এই যে ভাতটাও হয়ে গিয়েছিলো, তাই এই যে তরকারিটা হচ্ছে আজকে নিরামিষ তো, তাই এই যে লঙ্কা বাটা দিয়ে হলুদটাও দিয়ে দিয়েছিলো, লবণও দিয়ে দিয়েছিলো। তাই যে তরকারির আলুগুলোকে সিদ্ধ হয়ে গিয়েছিলো তো, তাই যে ঝোলটাকে গেলে নিল।
নিয়ে যে আলুগুলোকে দিয়ে দিল, নিয়ে তেলে দিয়ে দিল, এই যে হয়েও গিয়েছিলো। তাই এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম জামা কাপড় কেনার জন্য। তাই যে জামা কাপড় কিনতে গিয়ে এই যে আল দিয়ে যেতে হয় কাদাতে, কত অনেক কষ্ট হয় যেতেও, কি বলবো। অনেকটুকু হেঁটে আসার পরে এই যে পাকা রাস্তাটাকে উঠে এলাম। ছোটো পাড়ায় পাকা রাস্তা, কিন্তু মানে হেঁটে যাওয়ার মতন আর সাইকেল যাওয়ার মতন পাকা রাস্তাটা। এই যে হেঁটে যাচ্ছি আমরা ননদে আর আমাতে, আর মা তো আগতে যাচ্ছিলো। তাই এই যে হাওয়া অনেক বহাচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা, কি বলবো, অনেক ভালোই লাগছিলো। গরমটা গরমটা লাগছিলো না, ঠান্ডা ঠান্ডা অনেক ভালোই লাগছিলো যেতে। আর এই যে গল্প করতে করতেও আমরা তিনজনেতেই গল্প করতে করতেই যাচ্ছিলাম। মা আগুতে যাচ্ছে আর এই যে ননদ মধ্যে যাচ্ছে আর আমি শেষতে যাচ্ছিলাম। তাই এই যে চলে এসেছিলাম। তাই যে ওই সামনে যেই গ্রামটা দেখতে পাচ্ছ সেই গ্রামেই মানে জামা কাপড় কিনতে এসেছি। তাই যে চলেও এলাম, গ্রামটাও ঢুকে পড়েছি। তাই যে যাচ্ছি এখন। তাই যে যে যাই তো যেই দিকে আমরা সেই এই যে গলি গলিগুলো দেখো তোমরা। এই যে আর একটু গিয়ে মানে জামা কাপড় যেই দোকানে কিনবো তো সেই দোকানটা আর একটু গিয়েই আছে। তাই এই যে হেঁটে যাচ্ছি, আর বেশি দূর না, তার জন্য। তাই এই যে জামা কাপড় বলেই লাই, এইখানে মানে সবজি থেকে সব কিছুই পাওয়া যায়, এই এই গ্রাম থেকেই নিয়ে যেতে হয় আমাদেরকে। তাই যে চলেও এসেছিলাম। এই যে দোকানদার এই যে বলটা জ্বালিয়ে দিল, আধার ছিল তো তার জন্য। তাই এই যে বলটা জ্বালিয়ে এই যে সুতির কাপড়গুলো মা নেবে তো দুটো, তাই এই যে দেখে নি, তাই নিচ্ছে এখন। তাই যে নামাজ বললো দেখবে পছন্দ যেটা সেই দুটো নেবে, তাই যে নিয়ে নিয়েছিলো। তাই ননদ এই যে এই কাপড়টা নিল, কত সুন্দর কাপড়টা। তাই চলে এলাম ঘরে। এই যে আসছি এখন রাস্তাতে। তাই এই যে কাপড় তো নেওয়া হয়ে গিয়েছিলো, দু ব্যাগ হয়ে গিয়েছিলো, তাই চলে এসেছিলাম ঘরে। এসে এই যে গাটা তো ধুয়ে নিয়েছিলাম আমি, কাপড় কেচে নিয়েছিলাম। তাই এই যে হাঁড়ি কড়াইয়ে আবার মাটিটা দিয়ে দিচ্ছি, আবার রান্না চাপাবো বলে। সকালে তো একবার হয়েছে, কিন্তু আবার রান্না চাপাবো, ওই ভাত তরকারি তো আর ঠিক হয়ে থাকবে না সারাদিন, তার জন্য। তাই যে আবার চাপাবো রান্না। তাই আখাটাও ধরে গিয়েছিলো, এই যে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলো মা। তাই এই যে জল গরম করতে দিয়েছিলো, তাই তাই জলটা গরমও হয়ে গিয়েছিলো। তাই এই যে আমি নামিয়ে নিচ্ছি জলটাকে। মাংস এনেছে তো আজকে, তাই মাংসতে গরম জল না হলে তো লোমগুলো ছাড়বে না, তার জন্য। তাই বাবা এনেছিলো আজকে, আজকে নিরামিষ তো বাবাদের, বাবা মার নিরামিষ আজকে শনিবার বলে। তাই এই যে ননদকে নিতে আসছে বলে মাংস এনেছে আজকে। তাই যে মুগের ডালটাকে এই যে নিরামিষগুলোকে আগে করে নিচ্ছি। তেল তো ঢেলে দিলাম, এই যে তেল দেওয়ার পরে যে মুগের ডাল কটাকে ঢেলে দিলাম, নিয়ে যে জলটাও ঢেলে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর শুধু লঙ্কা দিয়ে তেলে দিতে হবে। আর এইদিকে দেখো বাবা জল গরম তো হয়ে গিয়েছিলো, তাই এই যে মাংসটাকে ছাড়িয়ে নিয়েছিল, লোমগুলো সব ছাড়ে ছেড়ে গিয়েছিলো গরম জলে, তাই এই যে ছাড়াচ্ছিলো। মাংস হবে তা তো মশলা তো বাটা নেই, তাই এই যে ঠিকঠাক করতে লাগলাম। রসুনগুলো ছাড়াতে লেগেছিলাম, আদা রসুনগুলো, তাই এই যে ছাড়াচ্ছি এখন। তাই যা রসুন তো হয়ে গেল, তাই এই যে আদাটাকেও ছাড়িয়ে নিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু দিচ্ছি এই যে। তাই এই যে এতটুকুই দরকার ছিল, এই যে অতটুকুই। তাই এই যে জিরে লঙ্কাটাকে বেটে নিচ্ছি, এই যে লঙ্কাগুলো। তাই এই যে জলটা দিয়ে নিলাম, ধুয়ে নিয়েছিলাম শিলটাকে আগে, তাই এই যে বেটে নিচ্ছি ভালো করে, চূর্ণ করে বেটে নিয়েছিলাম। তাই এই যে চূর্ণ করা বাটা, জিরে আর লঙ্কা বাটা এইটা, তাই যে তুলে নিচ্ছি, বাটিতে করে তুলে নেব।
তাই যে তোলা তো হয়ে গেল, তাই এই যে রসুন আদাটাকে দিয়ে দিলাম, বেটে নেবো রসুন আদাটাকেও তাই জন্য। ভালো করে এই যে আদাগুলোকে থেতলিয়ে নেব, তাই যে থেতলিয়ে নিচ্ছি, তাই থেতলানো তো হয়ে গেল। তাই এই যে বেটে নিব ভালো করে চূর্ণ করে, তাই এই যে বেটে নিচ্ছি ভালো করে। তাই যে বাটা তো হয়ে গেল, একটাও গোটা গোটা নেই। তাই এই যে তুলে নেব, তার জন্য এই যে জড়ো করছি হাতে করে টেনে টেনে। তাই এই যে বাটিতে করে তুলে নিচ্ছি এক সাইডে। তাই এই যে তোলা তো হয়ে গেল। তাই এই যে ভাতও হয়ে গিয়েছিলো, তাই এই যে ভাত মাছটাও ঝরে গিয়েছিলো, তাই এই যে ভাতগুলোকে নিয়ে আসবো ঘরে। তাই এই যে ভাতগুলোকে ঢেলে নিলাম ডেকচিতে। তাই এই যে ভাতগুলো নিয়ে চলে এলাম ঘরে। তাই মা তো ছিল না, তাই এই যে আলুটাকে কষতে লেগেছিলাম আমি, তেল ঢেলেছিলাম, তাই যে আলুটা কষা হয়ে গিয়েছিলো, মাও চলে এসেছিলো, তাই যে আলুটাকে তুলে নিলাম। আলুগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে এই যে মা বসলো, রান্নাটা আজকে মাই করবে মাংসর রান্নাটা। তাই যে মায়ের রাঁধছে আজকে, তেল দিয়ে এই যে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে পেঁয়াজটাকে এই যে মশলাটাকে দিয়ে দিচ্ছে। সব মশলা দেবে না, সব মাংস আজকে খাওয়া খেতে পারবো না বলে এই যে অর্ধেকটুকু রাঁধবে আজকে, আর কালকে মানে গরম করতে হবে তো তার জন্য কালকেও রাঁধা হবে তার জন্য। তাই এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছে, হলুদ দেয়নি তো তাই লাগবে বলে হলুদটা দেইনি এখন, যাতে লেগে যাবে, যে হলুদটা দিলে পরে লেগে যায় তার জন্য। তাই এই যে লবণটা দিয়ে দিচ্ছে এখন। তাই যে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে তারপর হলুদ দিয়ে দিয়ে দিয়েছিলো। মা ওইদিকে তো রান্না করছিলো, আমি চলে এসেছিলাম হাঁড়িগুলো ধোবো বলে আর থাল বাসনগুলো ধোবো বলে চলে এসেছিলাম পুকুর। তাই যে মেজে নেব, মা ওইদিকে মাংস কষছিলো, তাই আমি চলে এসেছিলাম এইদিকে হাঁড়ি কড়াইটা নিয়ে মেজে নেবো বলে। তাই যে ধোবার জন্য চলে এসেছিলাম, তাই এই যে ধুয়ে নিয়ে চলে যাব, তাই এখন ধুচ্ছি এখন। তাই এই যে ধুচ্ছি একটা একটা করে সবকে ধুয়ে নেব, নাহলে তখন মার মাংস রাঁধছে তখন অনেকগুলো থাল বাসন হয়ে যাবে যে, তার জন্য চলে এসেছিলাম। তাই ধোয়া তো হয়ে গেল, তাই এই যে চলে যাব বাড়ি। তাই ভালো করে পাটা ধুয়ে নিলাম, তাই যে সব বাসনগুলো গোছ গোছ করে নিয়ে এনে চলে।